Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বলছি। চলে এলাম ঘুটে কুড়ানি রানীকে নিয়ে। ঘুটে কুড়ানি রানী তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, আমাদের ঘুটে কুড়ানি রানী ঝিয়াঙ্কাকে নিয়ে। না না, ওর নাম আমি বলবো না, কারণ ওর নাম বলতেও আমার ঘেন্না করে। বড্ড অহংকার হয়ে গেছে এই ঘুটে কুড়ানি রানী ঝিয়াঙ্কার, তার সাথে তার সেই বরটার। একদমই তাই, পুত্রের মা এই পৃথিবীতে একজনই হয়েছে, একদম রত্নগর্ভা সেই ঝিয়াঙ্কা। এক কথায় যাকে বলে ঘুটে কুড়ানি, ওয়াইটির ঘুটে কুড়ানি রানী। ওয়াইটিতে আজকাল যা চলতেছে, কাকে ছেড়ে কাকে বলবো, আর এই সমস্ত ভিডিওগুলি দেখলে না, তারপরে মুখ দিয়ে যদি কিছু না বলি, মনে হয় নিজেকেই অনেক দোষী। তার একটাই কারণ হচ্ছে এই ঘুটে কুড়ানি রানী, এই ঘুটে কুড়ানি রানী ঝিয়াঙ্কা একদিনকা বলেছিল, একদিন কেন কিছুদিন আগেই বলেছিল যে একটা সময় সে গ্রসারি মানে দোকানে জিনিসপত্র, মাসকাবারি জিনিসপত্র সে অল্প অল্প করে আনতো, একবারে সে এত জিনিস কখনো দেখেইনি। আজকে এই ঘুটে কুড়ানি রানী ছাদের তলে আছে, ভালো খাচ্ছে, ভালো পড়ছে, ভালো আছে, যাদেরকে কুকুরের সাথে তুলনা করছে সেই কুকুরদের পয়সাতেই, অর্থাৎ ভিউয়ার্সদের পয়সাতেই খাচ্ছে, ভিউয়ার্সদের পয়সাতেই ছাদের তলে আছে, যেটা নাকি তার কাছে রাজপ্রাসাদ। আচ্ছা ঝিয়াঙ্কা, ঘুটে কুড়ানি রানী ঝিয়াঙ্কা, তোর নামটা বলছি না, ঘেন্না করে, আবারও বলছি ঝিয়াঙ্কা, তোকে বলছি। আচ্ছা তুই যে বলছিস যে ভিউয়ার্সদেরকে কুকুর, এই কুকুরগুলি যদি তোর রোজ দিন যে তুই যে ডেলি লাইফস্টাইলটা বিক্রি করিস, ওরা যদি না, তোর ডেলি লাইফস্টাইলটা যে বিক্রি করিস না, সেটা যদি এই ভিউয়ার্সরা অর্থাৎ এই কুকুররা, যাদেরকে তুই কুকুর বলে সম্বোধন করছিস, তারা যদি না দেখতো না, আজকে তোর এই মুখ দিয়ে পটর পটর আওয়াজটা বের হয়ে যেত। একটাই কথা, অহংকারের পতন হয় আর হবেও। অতি বার বাড়ছিস তুই ঝিয়াঙ্কা। বাইরে সব শিক্ষিতরা বসে আছে আর ঘরে চেয়ার পেতে অশিক্ষিত বসে আছে। একদমই ঠিক। তুই একটা কথা বলছিলি না, তোর সেই শিক্ষিত বরটা কি একটা কাজে গেছিল, ক্যাপিটাল লেটারে সব কিছু ফর্মটা ফিল আপ করেছিল, এরকমই একটা কিছু। সেখানে তুই খেতে খেতে কি বললি, বাবা কি হলো, বাইরে সব শিক্ষিতগুলা বসে আছে আর এমন হয়েছে ঘরে সব শিক্ষিতগুলা চেয়ার পেতে বসে আছে। একদমই তুই আর তোর বর একটা অশিক্ষিতর অশিক্ষিত।
বুঝলি? সের জন্য ভিউয়ার্সদেরকে কুকুরের সাথে তুলনা করছিস। যারই খাচ্ছিস, যারই পরছিস, যার ইয়েতেই তোর সেই ঘুটে কুড়ানি, তুই তো রানী, ঘুটে গুঁড়ো রাজাটা আজকে বাইক নিয়ে বড়লোকি চাল দেখাচ্ছে। লজ্জা করে না রে? ইউটিউব বন্ধ হয়ে গেলে খাবি কি? এই ভিউয়ার্সদের যে অপমান করছিস, খাবি কি? মানলাম একটা পুঁজি টাকা জমিয়ে রাখবি, একটা কিছু করবি, কিন্তু তখন কিন্তু এইভাবে ফুটানিটা আর করতে পারবি না। মাথায় রাখবি, ভিউয়ার্সরা হচ্ছে লক্ষ্মী, আর তাদেরকে তুই পুত্র সন্তান জন্ম দেওয়ার পর অপমান করলি। ভিউয়ার্সরা যেমন তোকে ভালোও দেখবে তোর ভালোটা, ওদের রাইট আছে তোর খারাপটা দেখারও, বুঝলি? আর একটা কথা বলি, ভিউয়ার্সরা যদি কুকুর হয়, ভিউয়ার্সরাও তো মানুষ, সেই কুকুর যদি ভিউয়ার্সরা হয়, মানে তুই মনুষ্যকে বলছিস কুকুর, সেমভাবে যদি এখন উল্টো রিপিট তোদেরকে করে ঝিয়াঙ্কা, কোথায় লাগবে জানিস? তোর বাড়িতে তো একটা বিড়ালও ছিল, তোর বাড়ি একটা বিড়াল ছিল না, একটা পোষ্য ছিল না? ওটা তো তোর সন্তান শুনছিলাম, ওটা তো সন্তান ছিল না? আজকে দেখ, তোর টাকার এত অহংকার হয়েছে, পোষ্যটাকেও তুই ভুলে গেছিস। অতিরিক্ত অহংকার ভালো না। কি বলতে কি বলছিস, এই ওয়াইটিতে কয়েকজন আছে, কি বলতে কি বলছে নিজেও বুঝতে পারছে না। দিন রাত যার থাকার কথা বাড়িতে সে তো নেই, শ্বশুর শাশুড়ি, তারা না থেকে তোর মা বোন কেন পড়ে আছে তোর বাড়িতে? বলতে গেলে না অনেক কিছু বলা যায়, কাজে মুখ খুলাস না। আতুর বলতে তো কিচ্ছু নেই। ছি, এই ভিউয়ার্সদেরকে কুকুর বলে সেই ভিউয়ার্সদের টাকাতে বসেই খাচ্ছিস। কুকুরের টাকাতেই তো তোর ছেলে ড্রেস পাতি ফুটানি করছিস রে, ভালো গদি, ভালো জামা কাপড়, এই কুকুরগুলার টাকাতেই। ছি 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 ঝিয়াঙ্কা, ছি, তুই একেবারে নির্লজ্জ, তুই আর তোর বর। এই কুকুরের টাকাতেই ড্রেস পাতি, ছেলের ভালো জিনিসপত্র। এই কুকুরগুলি যদি তোদের ভিডিও দেখা বন্ধ করে দেয় না, ফুটানি একদম বৃষ্টির মতন ঝরে পড়বে। কাজেই টকর টকর কথা কম বল, ঘুটে কুড়ানি রানী। সারা ওয়াইটিতে এই ঝিয়াঙ্কাকে ঘুটে কুড়ানি রানী নামে সম্বোধন করেছে।
যে দুদিন আগে মাটিতে বসে ভাত খেত, অভাব, একসাথে অত জিনিস কখনো দেখেনি। আর এই ঘুটে কুড়ানি রানীকেই এই ভিউয়ার্সরাই ছাদের তলে জায়গা দিচ্ছে। এই ঘুটে কুড়ানি রানী ঝিয়াঙ্কাকে এই ভিউয়ার্সরাই খাট বাট আলমারি সব দিচ্ছে। এই ঘুটে কুড়ানি রানীকেই এই ভিউয়ার্সরাই এত বড় একটা রাজপ্রাসাদ বানিয়ে দিচ্ছে। যেই সব কিছু হয়ে গেছে, অথচ তার আগে কিন্তু বলতো আমি যেমনি ছিলাম সেমনিই থাকবো। একটা কথা বলে না নীতি কথাতে বা খনার বচনে কি বলে, মিটি মিটি মিচি মিচি করে যে কথা বলে তার মতন শয়তান পৃথিবীতে নেই। এটা একদম বাস্তব কথা। এই ঝিয়াঙ্কা কিন্তু চরম শয়তান। আজ তুই যেরকম করছিস শ্বশুর শাশুড়ির সাথে, সেম রিপিট তুইও পেয়ে যাবি। আরও মুখ খুললে আরও খুলতে পারি, তবে সময়ের অপেক্ষা। অসভ্য একটা, ইতর একটা। ভিউয়ার্সদেরকে কুকুর বলে, যাদের টাকাতেই গান্ডি পিন্ডি দুবেলা ভালো মন্দ খাচ্ছিস। কাজে যা বলবি ঝিয়াঙ্কা, মুখ সামলে কথা বলবি। অসভ্য, যেন সারা পৃথিবীর একদম পুত্র সন্তান জন্ম দিচ্ছে ও, রত্ন গর্ভা। অহংকারী মহিলা, ঘুটে কুড়ানি একটা। তাই বলছি বিল্লু রানী সাবধান। বিল্লু রানী, ঘুটে কুড়ানি রানী, ওয়াইটিতে অনেক রকম নাম ডাকছে এই ঝিয়াঙ্কাকে। কি বললি যে একটা সামান্য থাম্বনেল নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রচণ্ড বাড়াবাড়ি করছে। থাম্বনেলটা সামান্য হতে পারে, কথাটা কিন্তু আকাশ ছোঁয়া হয়ে গেছে, বুঝলি বিল্লু রানী? তাই যা বলবি ভেবে চিনতে বলবি। তুই তো একজনকে নকল করে করে বড় হয়েছিস। ওরে বাবা, ওকে যা দেখিস তাই। তারপরে তো দুটো যখন আসিস আরও তো সমালোচনা শুরু হয়। কে বা কার কথা আমি বলছি এই মুহূর্তে বলবো না, তবে বুঝে গেছিস। তাই যা বলবি যা করবি সাবধানে। ভিউয়ার্সদের খাচ্ছিস, মাথায় রাখবি ভিউয়ার্সরা লক্ষ্মী।